একদম অন্যরকম একটা লুকে তোমাকে আমরা পাচ্ছি এবং চরিত্রায়নটাও বেশ অন্যরকম। প্রথম যখন তোমার কাছে ছবিটার স্ক্রিপ্ট এলো বা জানলে ছবিটা, তোমার রিয়াকশন কি ছিল?
আমি মানে আমার এখনো মনে আছে, জয়াব্রত আমার ব্যাপারে আমার বাড়িতে ফার্স্ট ডে নারেশন দিতে এসেছিল ছবিটা। 3 ঘন্টা আমাকে নারেট করেছিল গল্পটা with reference of each and every scene, যে কোন শট ও কীভাবে ভাবছে, কোন সিন ও কীভাবে ভাবছে, রেফারেন্স সিনগুলো দেখিয়ে দেখিয়ে আমাকে পুরো গল্পটা নারেট করেছিল। যে মানে আমার তখনই মনে হয়েছিল it was a very very amazing concept. আর এত ডিফারেন্ট এই ধরনের পার্ট থ্রিলার আমরা বাংলাতে দেখিনি এর আগে। So I wanted to be a part of this. আর এখানে শুধু আমার চরিত্রটা না, মানে you seen the trailer, প্রত্যেককে মানে প্রত্যেক অভিনেতাই কিন্তু একদম ডিফারেন্ট চরিত্রে এখানে এসেছেন এবং ট্রেলারটাও আমরা যেটা দেখলাম, it's a very very different kind of trailer. মানে ট্রেলারটাই ভীষণ, প্রথম থেকে যেরকম পেস আমরা ট্রেলারে দেখলাম, পুরো ছবিটা এরকমই পেসে পুরো গল্পটা চলছে। So I think it's a very very different film তো বটেই, সেটার সঙ্গে কনসেপ্টে হোক কি সব দিক থেকে হোক। আর একটা জিনিস আমি বলতে পারি যে আমাদের পোস্টার লঞ্চ থেকে কিন্তু এই ছবিটার একটা বিরাট হাইপ সৃষ্টি হয়ে গেছে and trailer has done complete justice to that poster launch. এবং আশা করছি আমাদের 14 নভেম্বর ছবিটা যখন রিলিজ করবে ফাইনালি, মানে we'll all come out with flying colours.
পায়েলদি, একটা বাড়তি পাওনা সৃজিতদার প্রশংসা আছে।
তো ইউনিট ফান্ডিংয়ে হয়েছিল। As of you, মানে all of you know যে আমরা একটা খুব রেস্ট্রিক্টেড বাজেটের মধ্যে শুরু করেছি। There were lot of constraints, but every constraint এবং কোভিডের সময় যেখানে আমাদের অনেক রকম কিছু মেনটেন করে শুটিং করতে হতো, তো আমরা এখানে হয়তো যে যে জিনিস আমরা টেকনিক্যালি যেটা আমরা মানে একটা হাই বাজেট ছবিতে অ্যাফোর্ড করতে পারি, সেটা এই ছবিতে অ্যাফোর্ড করা পসিবল হয়। But every constraint has been compensated by sheer brilliance of this film. মানে they are so so brilliant, they are so amazing. মানে ওদের কাছে যে কোনো প্রবলেমের যে কোনো মুহূর্তে সলিউশন ছিল। মানে that level of creativity they are working with. আমি এটাই চাই যে ফাইনালি দর্শক আসুন হলে এবং এই ছবিটা দেখুন।
ফাইনালি একটা তো রিস্ক থেকে থাকে, একজন নতুন মানুষ এবং তার হাত দিয়ে এরকম একটা ছবি, একটা তো রিস্ক থেকে থাকে। তো তোমার কেন মনে হচ্ছিল যে হ্যাঁ, এই ছবিটাকে হ্যাঁ বলা যেতে পারে?
না, এবার ছবির দর্শক কতটা নেবেন কতটা নেবেন না, সেই রিস্ক তো প্রত্যেক ছবির ক্ষেত্রে থাকে। কোনো ছবির ক্ষেত্রে আমরা কখনো 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি না যে এই ছবিটা ওয়ার্ক করবেই বা এই ছবিটা ওয়ার্ক করবেই না, সেটা কখনো হয় না। What we can do is we can put in our best effort. That's what we have done. তো সেটা এবং ফাইনালি আমরা চাই যে এই এফার্টটা ফাইনালি মানুষ যখন হলে আসবেন সেটা তারা দেখতে পাবে।
Thank you.
Thank you.